আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম টাকা ইনকামের মেশিন। 6 লাখ প্লাস, 10 লাখ প্লাস এবং 17 মডেলের গাড়ি পাবেন 10 লাখ টাকায়, আর 3 লক্ষ প্লাস টাকা পাবেন, 2 লাখ প্লাস টাকায় পাবেন, 5 লক্ষ প্লাস টাকায় পাবেন।
রনি ভাইয়া, সারা বাংলাদেশ চ্যালেঞ্জে আমি গাড়ি বিক্রি করি ইনশাল্লাহ।
ফিক্স প্রাইস। আচ্ছা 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 আচ্ছা, তারপর ভাই এটা
জি ভাইয়া। 5-এর মডেলের এক্স আমি দিয়ে দিব 10 লাখ 50-এ।
কত রেজিস্ট্রেশন কত?
পেপারস আপডেট, রেজিস্ট্রেশন 2008 ভাইয়া।
আচ্ছা, পেপারস কমপ্লিট আছে।
জি, পেপারস কমপ্লিট।
আবার এই যে গ্লাস টাস অরিজিনাল, চাকা নতুন, ভিতরে কি অবস্থা ভাই?
দেখিয়ে দেন ভাইয়া। জি ভাইয়া। না, নতুন বললে ভুল হবে, নতুনের কাছাকাছি।
নতুন কাছাকাছি। ভিতর অল অপশন অটো না?
সব দেখিয়ে দেন ভাইয়া, চুল পরিমাণে খোলা কাটা পাবে না, all option auto.
all option Auto, দেখতে সুন্দর, গ্লাস গ্লাস অরিজিনাল, সামনে থেকে সামনে লাইট গুলো অরিজিনাল আছে।
জি ভাইয়া। গ্যালারগুলো অরিজিনাল দেখিয়ে দেন। জি ভাইয়া,
দিবেন কয় টাকা দিবেন?
অবশ্যই ভাইয়া, দেখিয়ে দেন ভাইয়া। 10 লাখ 50-এ দিয়ে দিব, পেপারস কমপ্লিট ভাইয়া।
পেপারস কমপ্লিট আছে না? আর 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করে, মাত্র কত লাখ টাকা ভাই?
জি ভাইয়া, 10 লাখ 50।
10 লাখ 50।
জি রনি ভাইয়া, 17 মডেলের জিপ দিয়ে দিব 10 লাখে ভাইয়া।
তাই নাকি ভাই?
জি ভাইয়া, পেপারস কমপ্লিট, 1500 CC ভাইয়া, all option auto ভাইয়া, 7 সিট ভাইয়া, ডিজেল ইঞ্জিন ভাইয়া।
পেপারস কমপ্লিট, CC 1500 CC, ডিজেল গাড়ি। কি গাড়ি না?
এটা হচ্ছে যে মাহিন্দ্রা নভো স্পোর্ট ভাইয়া, 10 লাখে দিয়ে দিব।
মাহিন্দ্রা। আচ্ছা, চাকা নতুন আছে।
জি ভাইয়া, দেখিয়ে দেন ভাইয়া, অল অপশন অটো।
আচ্ছা, ভিতরে কন্ডিশন কি অবস্থা? অল অপশন অটো না? আমি একটু দেখাই আপনাদেরকে।
জি,
এবং এটা কিন্তু দেখতে পাচ্ছি অপটিক্যাল মিটার আসছে, এসি ওকে, টোকায় টোকায় এসছে, 7 সিট এবং স্পেয়ার চাকা কিন্তু এভেলেবেল আছে।
কাগজ আপডেট। হ্যাঁ, টুকা টুকা স্টার্ট। জি ভাইয়া, 7 সিটার। জি অবশ্যই আছে ভাইয়া।
এবং এটা কিন্তু 7 সিটের ভিতরে 7টা সিট আপনারা ব্যবহার করতে পারবেন।
জি, চাকাগুলো নতুনের মতো।
আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে 7টা সিটই ব্যবহার করতে পারবেন আপনারা।
জি ভাইয়া,
এবং লুকিং কিন্তু সুন্দর, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল, হেডলাইট গুলো অরিজিনাল, বুকলাইট গুলো অরিজিনাল, কালার সহ অরিজিনাল আছে।
জি ভাইয়া, শুধু গ্লাস না, কালার সহ অরিজিনাল বলতে পারেন, কালার সহ অরিজিনাল।
আচ্ছা, এটা টোটালি একটা জিপ গাড়ি, 1500 সিসির ভিতরে জিপ চালাবেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
এবং এটা আমি একটা মজার বিষয় হচ্ছে গাড়িটার অনেক স্মুথ একটা সাউন্ড, অনেক কোনো গ্যার গ্যার নাই, ক্যার গ্যার নাই, বাস স্মুথলি চালায় রান করতে পারবেন।
জি ভাইয়া, জি ভাইয়া। সামনের লুকটা দেখেন ভাইয়া।
আচ্ছা, এটা নতুন দাম তো ভাই,
এই গাড়ি লইয়া কেউ যদি বাইরে আয়, কেউ কি 50 লক্ষ টাকার গাড়ি, এগুলো নতুন ইয়া 25 লাখ ভাইয়া।
নতুন দাম 25 প্লাস পড়বে রেজিস্ট্রেশন সহ, মাত্র 10 লাখ।
হ্যাঁ, জি ভাইয়া, 17 মডেলের গাড়ি দিয়ে দিব 10 লাখে। জি, সুবিধা কিন্তু সুবিধা দিয়ে দিব ইনশাল্লাহ।
সুবিধা কিন্তু সুবিধা দেবেন। তো দর্শক, আপনারা যারা গাড়ি কিনতে যাচ্ছেন, এটা ছাড়াও আরো কিছু বাইরের কাছে গাড়ি অ্যাভেলেবেল আছে, অনেকগুলো গাড়ি আছে। আপনারা শোরুম ভিজিট করেন, গাড়িগুলো দেখে শুনে কিনেন।
জি ভাইয়া।
ভাইয়ের নাম্বার আছে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।